Jump.
স্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। হ্যাঁ, বিজ্ঞানীরা Zwicky ট্রানজিয়েন্ট ফ্যাসিলিটি বা জেটিএফ দ্বারা চিহ্নিত বামন নোভা তদন্ত করে। জ্যোতির্বিজ্ঞানীরা চারটে বাইনারি সিস্টেম আবিষ্কার করেছেন যা বস্তুগুলি আল্ট্রা কম্প্যাক্ট সাদা বামন বাইনারিগুলিকে গ্রহণ করেছে। প্রিপ্রিন্ট সার্ভার বা ARXIV এ 15ই ডিসেম্বর প্রকাশিত একটি গবেষণাপত্রে অনুসন্ধান সম্বন্ধে জানানো হয়েছে। পর্যবেক্ষণগুলি দেখায় যে আল্ট্রা কম্প্যাক্ট বাইনারিগুলি একটি অধঃপতিত বা অর্ধ ক্ষয়প্রাপ্ত দাতা থেকে উপাদানের স্থিতিশীল বৃদ্ধির প্রক্রিয়ায় শ্বেত বামন। এই ধরনের সিস্টেমের বিবর্তন অধ্যয়ন আমাদের সাদা বামন বাইনারি নক্ষত্রকে একত্রিত করার চূড়ান্ত ভাগ্য সম্পর্কে আমাদের জ্ঞানকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতে পারে। এখন নেদারল্যান্ডসের আমস্টারডাম বিশ্ববিদ্যালয়ে জেসমিন এম খলিলের নেতৃত্বে জ্যোতির্বিজ্ঞানীদের একটি দল এই ধরনের নতুন সিস্টেমের শনাক্তকরণের ব্যবস্থা করেছেন। খলিলের দল জেডটিএফ এর মাধ্যমে প্রাপ্ত 4000-এরও বেশি বামন নোভার তালিকা খুঁজে বাইর করেছেন। ফলস্বরূপ তারা চারটে এক্লিপসিং অ্যাক্রিয়েটিং আল্ট্রাকম্প্যাক্ট বাইনারি শনাক্ত করেছে, যার মধ্যে একটি পূর্ববর্তী গবেষণার দ্বারা রিপোর্ট করা হয়েছিল। ওনারা বলছেন যে 25.9 বা 25.9 56 মিনিটের মধ্যে অরবিটাল পিরিয়ড সহ চারটি নতুন এক্লিপসিং অ্যাক্রিয়েটিং আল্ট্রাকম্প্যাক্ট বাইনারি খুঁজে পেয়েছে তারা, যার একটি পূর্বে AMCBN AM Canum Venticorum type star হিসাবে প্রকাশিত হয়েছে। অন্য তিনটি সিস্টেম নতুন আবিষ্কার, গবেষকরা লিখছেন তাদের গবেষণার পত্রে। জ্যোতির্বিজ্ঞানীর দ্বারা চিহ্নিত বাইনারিগুলি জেটিএফ অ্যাবাবাউটি, জেটিএফ 18 এক্সেমডপিটি, জেটিএফ 19 আবুজাবা এবং জেটিএফ 2 অ্যাবাক্সমিন মনোনীত। প্রায় 5300 আলোকবর্ষ দূরে অবস্থিত জেটিএম 18 2021 সালে প্রথম রিপোর্ট করা হয়েছিল এবং এর বর্ণালীতে হিলিয়াম শোষণ লাইন সহ একটি এএমসিভি সিস্টেম নিশ্চিত করা হয়েছিল। কাগজে মানে যে গবেষণাপত্র, সেখানে উল্লিখিত হিসাবে চারটি বাইনারির অরবিটাল সময়কাল 25.92 এবং 56.16 মিনিটের মধ্যে রয়েছে। সাধারণভাবে আল্ট্রা কম্প্যাক্ট বাইনারিগুলির অরবিটাল পিরিয়ড 65 মিনিটের নিচে থাকে, যার অর্থ হলো তাদের কক্ষপথের বিবর্তন মহাকর্ষীয় তরঙ্গ বিকিরণ দ্বারা নিয়ন্ত্রিত হয়। পর্যবেক্ষণে দেখা গেছে যে জেটিএফ 20, জেটিএফ 18, জেটিএফ 21 গভীর গ্রহণ প্রদর্শন করছে। যাই হোক, যখন এটি জেটিএফ 19 অ্যাবুজা আসে তখন এটি একটি অগভীর গ্রহণ রয়েছে যার গভীরতা প্রায় 50%। এটি উল্লেখ করা হয়েছে যে জেটিএফ 20 অ্যাবাউট ডেট অন্যান্য সিস্টেমের তুলনায় একটি সংকীর্ণ গ্রহণ দেখায় বলে মনে হচ্ছে। তবে জ্যোতির্বিজ্ঞানীরা উল্লেখ করেছেন যে জেটিএফ 21 অ্যাবাক্স বিএম, যার গবেষণায় রিপোর্ট করা চারটি বাইনারির মধ্যে দীর্ঘতম কক্ষপথের সময়কাল রয়েছে, এটি অস্বাভাবিক কারণে বা এটি 3 বছরে তিনটি সুপার আউটবার্স্ট প্রদর্শন করে। এটি পরামর্শ দেয় যে এটি অন্য তিনটি সিস্টেমের মধ্যে একটি সাধারণ দীর্ঘ সময় এম সিভিএন এর পরিবর্তে একটি হিলিয়াম ক্যাটাক্লিসমিক ভেরিয়েবল। গবেষকরা আরও যোগ করেছেন যে যদিও আল্ট্রা কম্প্যাক্ট বাইনারি সিস্টেমগুলি অ্যাক্রিয়েটিং সাধারণত নীল হয়, কারণ দাতা ঠান্ডা এবং কাছাকাছি ইনফ্রারেডগুলিতে দৃশ্যমান নয়, জেটিএফ 19 আবুজা এবং জেটিএফ 21 অ্যাবাক্স নাম লাল রঙের শোকেস। প্রতিবেদনের লেখকরা রিপোর্ট করা সিস্টেমগুলিকে আরও ভালোভাবে চিহ্নিত করার জন্য উচ্চ গতির ফটোমেট্রি এবং স্পেকট্রোস্কোপিক ফলো আপ পর্যবেক্ষণের প্রভাব প্রস্তাব করেছেন, কারণ তাদের অনেক বৈশিষ্ট্য কিন্তু এখনও অজানা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।